আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি এসসিসি কোম্পানি নিয়ে কথা বলতে এসেছি। সৌদি আরবের এসসিসি কোম্পানি মূলত পেস্ট্রি এবং বেকারি নিয়ে কাজ করে থাকে। এই কোম্পানি তাদের কেক, পাউরুটি, বিস্কিট এই ধরনের প্রোডাক্ট তৈরির জন্য কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেবে। কোম্পানি তাদের বেসিক ডিউটি ধরা হয়েছে আট ঘন্টা এবং প্রতিদিন চার ঘন্টা ফিক্সড ওভারটাইম পাবেন বলে জানিয়েছেন। সেক্ষেত্রে তাদের বেসিক বেতন ধরা হয়েছে বারোশো সৌদি রিয়াল। ওভারটাইম সহ আপনারা দুই হাজার থেকে পঁচিশশো সৌদি রিয়াল ইনকাম করতে পারবেন। উক্ত কোম্পানি মূলত পাউরুটি, বিস্কিট, কেক এই যাবতীয় প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। এই কোম্পানি আকামা, থাকার ব্যবস্থা, খাবার, ইন্স্যুরেন্স, মেডিকেল, দুই বছর পরে ছুটিতে আসা যাওয়ার টিকিট সহ সকল কিছু কোম্পানি বহন করবে বলে জানিয়েছে। আর যদি কারো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা সার্টিফিকেট, পাসপোর্ট এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে অফিসে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।